তেরঙ্গা হাতে ভারত মাতা কি জয়, সশস্ত্র বাহিনী জিন্দাবাদ এবং পাকিস্তান মুর্দাবাদ স্লোগান তুলে ভারতের সশস্ত্র বাহিনীকে সম্মান জানাতে বাঁকুড়া রায়পুর পাঁচ নম্বর মণ্ডলে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। বাইশে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছিল। এই অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরার জন্য বিজেপির মঙ্গলবার থেকে এগারো দিনের তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। রবিবারে রায়পুর পাঁচ নম্বর মণ্ডলের সাতপাট্টা গ্রামে ভারতীয় সেনাবাহিনীর দক্ষতাকে কুর্নিশ জানিয়ে এদিন এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয় বলে জানিয়েছে বিজেপি নেতৃত্ব। অপারেশন সিঁদুর থেকে হর ঘর তিরঙ্গা, এরপর তিরঙ্গা যাত্রা।
পাকিস্তান মুর্দাবাদ। এই দেশের শত্রু গদ্দারকে গুলি মারো। এই দেশের শত্রু গদ্দারকে গুলি মারো। এই দেশের শত্রু গদ্দারকে গুলি মারো। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হিন্দুস্তান জিন্দাবাদ, এই হিন্দুস্তান জিন্দাবাদ, এই ইন্ডিয়ান আর্মি বাদ, এই ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, এই ইন্ডিয়ান ফোর্স জিন্দাবাদ, এই ইন্ডিয়ান ফোর্স জিন্দাবাদ, এই ভারতীয় সেনা জিন্দাবাদ, এই ভারতীয় সেনা জিন্দাবাদ, এই ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। এই দেশের শত্রু গদ্দারকে গুলি মারো।
মিছিল করলেন, তাদের কি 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 উদ্দেশ্য ছিল আজকে এই মিছিলের?
এখানে ভারতবর্ষের বুকে গত বাইশে এপ্রিল যেভাবে পাকিস্তানি জঙ্গিরা, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি জঙ্গিরা যেভাবে আমাদের কাশ্মীরে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে, তার ওই প্রতিবাদে আমাদের মোদিজির ভারত, নতুন ভারত, আমাদের মোদিজির সেনা, ভারতীয় সেনা পাকিস্তানের বুকে ঢুকে যোগ্য জবাব দিয়েছে এবং পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো তারা ধ্বংস করে দিয়ে এসেছে এবং যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানের জঙ্গিদের। তার জন্য ভারতীয় সেনার যে কৃতিত্ব, সাধারণ মানুষ সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে উল্লসিত, তারই একটা প্রতিচ্ছবি এখানে।
অবশ্যই আজকে যেভাবে এখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় সেনাদের ধন্যবাদ জানানোর জন্য পথে নেমেছিল, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে তিরঙ্গা যাত্রা হচ্ছে, আমাদের পাঁচ নম্বর মণ্ডলেও আজকে সেই তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমরা ভারতীয় সেনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানালাম।